আচ্ছা, যারা কথায় কথায় রাজাকার রাজাকার একটা কথা বলে না, তাদের কাছে আমার একটা প্রশ্ন ভাই। যখন পাঁচ বছর আপনাদের সাথে থাকে, তখন রাজাকার কন না কেন? একবারও তো হ্যাঁ করে রাজাকার কইতে শুনি না। আবার যখন আপনাদের দল ছাইরা অন্য দলে চইলা যায়, তখন আবার দেখি তারা রাজাকার কয় না, আপনারা রাজাকার কন। তো পিছনের পাঁচ বছর রাজাকার কন নাই কেন? লগে আছিল, এর লেগে অনেক স্বাদ লাগছিল, তাই না? এর লেগে এই সময় রাজাকার কইবার মনে চায় নাই। এখন লগে নাই তো, স্বার্থ ফুরে গেছে, এর লিগে রাজাকার রাজাকার কন। এটা হয় নাকি ভাই? এটা পাগলে বিশ্বাস করে? এগুলো কিভাবে বলেন আপনারা বলেন তো? কমন সেন্স নাই মোটেও। কি জন্য রাজনীতি করতে আসেন? মানুষ এগুলা ভুইলা যায় নাকি? এখন মানুষ এগুলা মনে রাখে। মানুষ অতীত ধইরা টান দেয়, একেবারে পিছন থেকে ইতিহাস তুইলা নিয়ে আসে মানুষ। আর সেই যুগে এখন এই সমস্ত রাজাকার রাজাকার কইয়া মানুষকে পচানোর চেষ্টা করেন, নিজেরাই তো পইচা যাইতাছেন। একটু নিজেদের দিকে তাকান না আপনারা। নিজেদের দিকে একটু তাকাইলেই তো বুঝতে পারেন যে কতটা ক্ষতি করতেছেন নিজেরটা নিজে। রাজাকার টাজাকার আসলে কিছু না, এগুলো আমরা বুঝি, ঠিক আছে? এটা হইলো স্বার্থের খেলা। যখন সাথে আছে তখন ভালো, যখন সাথে নাই, অন্য দলের সাথে জায়গা, তখন তারা গন্ধ, রাজাকার। <laughs> এই কথাগুলা কইলে খারাপ লাগে না? যখন আরেকজনের রাজাকার কন তখন খারাপ লাগে না? তখন খুব মজা লাগে। ইট মারেন কেন? ইট মারলে তো পাটকেল খাইবেনই। তা ইট মারেন কেন? ইট মারেন না, তাহলে দেখবেন পাটকেল খাইবেন না, ঠিক আছে? রাগ ডাকের রাজনীতি এখন আর চলে না। রাজনীতি ভদ্র ভদ্রতা দিয়া চলে। যত ভদ্র হইতে পারবেন, মানুষকে যতটা আপন করে নিতে পারবেন, একটা মানুষ ভুল করছে, সেই ভুল তাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করেন তাকে পার্সোনালি, কিন্তু অ্যাটাক কইরা না। অ্যাটাক কইরা মানুষরে নিজের দলে আনা যায় না, ভালোবাসা যায় না, ভালোবাসা পাওয়াও যায় না। ভালোবাসা পাইতে চাইলে, ভালো কিছু অর্জন করতে চাইলে মানুষকে ভালোবাসতে শিখেন। মানুষের নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়া আপন হওয়া যায় না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন কেন, আর রাজাকার কইেন না, শরম শরম লাগে। যখন আপনারা কন তখন আমাকে খুব শরম শরম লাগে। কারণ যখন আপনাদের সাথে ছিল তখন রাজাকার বলেন না, যখন অন্যের দলে চলে যায় তখনই রাজাকার কন। এগুলা ভুলে যান, বেশি কিছু কইলাম না, রেখে দিলাম। এগুলা চলে না ভাই, এগুলা খায় না মানুষ, ঠিক আছে? রেখে দেন এগুলা। আল্লাহ হাফেজ।